ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। নবীজি বলেন, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে তার সব নেক আমল বন্ধ, আর সুযোগ নেই, সব বন্ধ। তবে তিনটা আমল মৃত্যুর পরেও জারি থাকে। কয়টা আমল? তিনটা আমল মৃত্যুর পরেও জারি থাকে। এক নম্বর, ইল্লা মিন সদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া, দান সদাকা করা, মসজিদ বানায় দেওয়া, মাদ্রাসা বানানো, জমিন গরিব মিসকিনদের জন্য অক্ফ করা, মসজিদ মাদ্রাসার জন্য অক্ফ করা, পানির ব্যবস্থা করে দেওয়া, গাছপালা লাগায় দেওয়া, ছায়াদার গাছ, ফলদার গাছ, এই সবগুলো সদাকায়ে জারিয়া। এইগুলো আপনি মারা যাওয়ার পরেও এর সুফল, এর নেকি আপনার কবরে পৌঁছতে থাকবে। আরেকটা হলো আউ মিন ওয়ালাদিন সলেহিন ইয়াদউ লাহু, নেক সন্তান, যে নেক সন্তান আপনি চলে যাওয়ার পরে আপনার জন্য দোয়া করবে। আপনি বাপ দুনিয়া থেকে চলে গেছেন, আপনার ছেলে আপনার মেয়ে আপনার জন্য দোয়া করে, এই দোয়া, এই সন্তান নেককার সন্তান, এটা সদকায়ে জারিয়া, এটা আপনার কবরে আপনার মৃত্যুর পরেও পৌঁছবে। এখন আপনি এমন সন্তান রাইখা গেলেন যেই সন্তানটা আপনি জীবিত থাকা অবস্থায় বছরের পর বছর, রাতের পর রাত, দিনের পর দিন মোবাইল, ফেসবুক, টেলিভিশন নিয়ে পড়ে রইছে। আপনার কি আস্থা আছে? আপনি কি মনে করেন যে আপনি মারা যাওয়ার পরে এই সন্তানটা আপনার জন্য প্রত্যেকদিন সূরা ইয়াসিন পড়বে, আপনার জন্য কোরআন খতম করবে? যে সন্তানটা জীবিত থাকা অবস্থায় একটা দিন ফজর পড়ে না, ওই ছেলেটা, ওই সন্তানটা আপনার জন্য আপনার মৃত্যুর পরে কি করবে? যে ছেলে মেয়েটাকে সূরা ফাতিহা শিখাইলেন না, আল্লাহর কোরআনের একটা লাইন পড়তে পারে না, একটা পৃষ্ঠা পড়তে পারে না, একটা সূরা শুদ্ধ করে পড়তে পারে না, আপনি কি আশা করতে পারেন এই সন্তান আপনার মৃত্যুর পরে আপনার জন্য কি পাঠাবে? আপনি যে টেলিভিশনটা, রঙিন টেলিভিশন একটা কিনা দিয়ে গেছেন, বেনামাজি বানায় গেছেন, মেয়েটারে বেপর্দা বানায় গেছেন, তারা অবশ্যই আপনার সাথে এরকম গাদ্দারি করবে না যে বেপর্দার গোনা, টেলিভিশনের গোনা, বেনামাজির গোনা আপনার কবরে পৌঁছাইতে ভুল করে এই গাদ্দারি অন্তত করবে না, এতটুকু নিমক হারামি অন্তত করবে না।
আপনি যে বেনামাজি বানায় গেলেন, বেপর্দা বানায় গেলেন, আপনি যে টেলিভিশন রাইখা গেলেন, এর একটা অংশ আপনার সন্তানেরা, আপনার ওয়ারিসরা আপনার কবরে আল্লাহর কসম নিয়মিত পৌঁছাবে, নিয়মিত পৌঁছাবে। এই পাপের ভাগই কবরে শুয়া শুয়া আপনি পাবেন। বলবে সন্তান, বাপ একটা দিন ফজরে ডাক দেয় নাই। বলবে মেয়ে, বাবার সামনেই এভাবে জিন্সের প্যান্ট পরে পরে অর্ধলঙ্গ হইয়া বাবার সামনে দিয়ে আসছি গেছি, একটা দিন বাপ আমার কিচ্ছু বলে নাই। সেদিন বলবে, তারা পৌঁছাবে আপনার কবরে। এজন্য দোস্ত ফিকির করে কি করতেছি আমরা, কি করতেছি। তিন নম্বর হলো নবীজি বলেন, আও ইলমিন ইউনতাফাউ বিহি, ওই এলেম যে এলেম দ্বারা মানুষ ফায়দা পায়, উপকারী এলেম। এই যে আমি আপনাদেরকে কিছু মাসআলা বললাম, দোয়ার কথা বলি, আমি আপনাদেরকে বয়ান করি, আপনাদেরকে বুঝাই, একজন কারি সাহেব আপনাদেরকে কোরআন শিখায়, এই যে যিনি শিখাইলেন, যিনি আল্লাহর কথা বললেন, আপনারা আমল করে যে পরিমাণ সওয়াব পাবেন, যিনি বলছেন তিনি ওই পরিমাণ সওয়াব পাবেন। আমি আপনাদেরকে বলছি, আপনারা আমল করে যা পাবেন, আমিও ইনশাআল্লাহ আমিও তা পাবো। আমারে যে উস্তাদরা পড়াইছেন, ওনারা আমারে তৈরি করছেন, ওনারাও তা পাবেন। আমার উস্তাদরা তারা যাদের কাছে পড়ছেন, তাদেরকে যারা তৈরি করছে, তাদেরকে যারা শিখাইছেন, তারাও ওই পরিমাণ সওয়াব পাবেন। এটা হলো ইলমিন ইউনতাফাউ বি। আপনি একটা সূরা কাউকে শিখাইলেন, নামাজের একটা নিয়ম শিখাইলেন, ওযুটা শিখাইলেন, ওই লোকটা মরণ পর্যন্ত আমল করে যা পাইবে, আপনি তাকে শিখানোর কারণে তা পাইবেন। আপনি কবরে চলে গেছেন, কবরে শুয়ে শুয়া এই আমলগুলোর সওয়াব আপনি পাইতে থাকবেন।